আমরা মরে যাবো, আমাকে মেরে দাও, আমরা মরবো। আমাকে মেরে দাও, আমাকে তুমি সাপোর্ট করছো না।
আসিফ মোল্লা ফেসবুকে হচ্ছে আমার ছেলেকে বলছে এত লাখ টাকা চাই, আমার গোটা খেয়ে আমার এত ক্ষতি কি হয়েছে, কি সব বলেছে সব আসিফ গোটা ওর বরবাদ লাইফ করে দেবো বলে ফেসবুকে অনেক কিছু ছেড়েছে, অনেক কিছু বলছে। আমার 10 লাখ টাকা আমার ক্রেডিট কার্ডে ধার নিয়েছে, আর অথচ কিছুই নয়, সব প্রমাণ আছে অলোকের কাছে, অলোকের কাছে প্রমাণ আছে যে ওর কাছে আমি কিছু বাকি নেই, ওর কাছে আমার সব
ওকে টাকার জন্য দাবি দিয়ে চাপ দিচ্ছিল,
হ্যাঁ, চাপ দিচ্ছিল। আর মিথ্যে অভিযোগ, আমাকে 10 লাখ টাকা দিতে হবে। ও বলছে না, আমি টাকা আমি তোমার কাছে পাই না, তাহলে কি করবো তোমাকে? বলে তুমি ফেসবুকে এত কিছু ছাড়ছো কিসের জন্য, তুমি কি আমাদের জান নেবে? বলছে হ্যাঁ তোদের জান নেবো। তাহলে আমি তোর বাড়ির সামনে গিয়ে আমি জানটা দিচ্ছি, তাহলে তোর শান্তি হবে। তাই ওর বাড়ির সামনে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, কি হারবাল লাইফ, ওটা হারবাল লাইফ।
আপনার ছেলে এমনি কি করতো, কাজ কি করতো?
আমার বলতে পারছি না, আমার হাত পা কাঁপছে। ফেসবুকে কি সব ছেড়েছে।
ওর কি হয়েছিল সেটা আসিফ হোসেন মোল্লাই জানে। আপনারা ফেসবুকে যান, লাইভে সব দেখে নেবেন। একটা সন্তানের জীবন কিভাবে নষ্ট করে আসিফ হোসেন মোল্লার প্রত্যেকটা জীবন তাই বুঝতে পারবেন। আজকে এই দুটো মানুষের জীবনের জন্য আসিফ হোসেন মোল্লা দায়ী। আজকে পেট্রোল ঢেলে উনি নিজে আজ এই কাজ করলো। আজকে পেট্রোল ঢালতে পুড়তে বাধ্য হয়ে ফ্যামিলিটাকে নষ্ট করে দিল। এটা কি ভালো করলো? একটা একটা জীবনের জন্য ওনার লাইফ, উনি আজকে 1200 ফ্যামিলির লাইফ উনি চালান। আজকে 1200 ফ্যামিলি অনাথ হয়ে গেল এই একটা মানুষের জন্য।
ওনাকে কোনো মানসিকভাবে চাপ দিচ্ছিল বা এরকম কিছু?
ও অনেক কিছু অত্যাচার করছিল ওনার নামে, ওনাকে সব কিছু দিয়ে ওনাকে অত্যাচার করছিল। আজকে ওনার শাস্তি চাই আমরা, আমরা ওনার শাস্তি চাই, আসিফ হোসেন মোল্লার শাস্তি চাই।
আপনি দোষ করেছেন, আপনি দোষ করেছেন, এই জন্য মার খাচ্ছেন। আপনার জন্য দুটো মানুষের লাইফ নষ্ট হয়ে গেছে। দিতে পারবেন আপনি? পারবেন দিতে পারবেন এই দুটো মানুষের লাইফ? পারবেন ফিরিয়ে দিতে? আপনি কি ফিরিয়ে দিতে পারবেন?
আসিফুল মোল্লা নাকি ওর নাম, আমি ঠিক জানি না তো ভাই। হ্যাঁ, ও ফেসবুকে ছেড়েছে 1 ঘন্টা ধরে, আর একটা কি ছেড়েছে দিয়ে ওর নামে নাকি যাতায়াত করেছে। ও একটা হারবার লাইফ করে 1200 লোক নাকি ছেলে ওর কাছে কাজ করে। এবার ও বলছে যে আমার মোটর সাইকেল ওখানে ওকে যা করে দিয়েছে, আমার পুরো টিমকে বসিয়ে দিয়েছে। আসিফুল মোল্লা না বলছে তোকে আমি জিন্দিগি শেষ করে দেবো। সেই জন্য নাকি শুনছি নাকি ওর বাড়িতে গিয়ে বেরোলো কিছু, সেটা আমি তো জানি না অতটা ব্যাপারটা। তো আমাকে বলো আসিফ।
টাকা পেতো, টাকা নেওয়ার জন্য কি চাপ দিচ্ছিল?
হ্যাঁ, টাকা চাপ চাপ ওকে বলছে, তো তোর কাছে আমি 6 লাখ টাকা পাবো নাকি? ও বলছে আমি টাকা শোধ করে দিচ্ছি, বলছে তুই পাই। ওকে মানুষকে অত্যাচার করছে, চাপ দিয়ে বলছে আমি সব দিয়ে দিচ্ছি, অথচ বলছে দিইনি।
আমার প্রমাণপত্র আছে।
এইভাবে চাপ দিয়ে বলছে তাহলে দিয়ে ও তুই করছে, তারপরে আর জানা যাচ্ছে না কি ব্যাপারটা।
আজকে ঘটনাটা কি হয়েছে?
আজকে ঘটনাটা ওইটা ওকে কদিন ধরে চাপ দিচ্ছে, ফেসবুকে ছেড়েছে ওর নামে, যাতে ওর দলটা বসে যায়।
আপনারা ফেসবুকটা খুলুন।
ও একটা হারবার লাইফ করে, 1200 ছেলে নাকি ওর ছেলে মেয়ে ওর কাছে কাজ করে, সব ইয়ে করে। এবার ও হাসিবুর রহমান বলছে তোর দলটাকে পুরো বসিয়ে দেবো, তোর লাইফটাকে নষ্ট করে দেবো।
আগুনের ঘটনা কোথায় ঘটেছে?
হ্যাঁ, আগুনটা আসিফের বাড়ির সামনে, আসিফুর কাছে তুই তো আমার কাছে পাশে পয়সা পাস না, তুই কেন আমাকে অত চাকরি?
আগুনের ঘটনা কোথায়?
আসিফুর নাকি পালিয়ে গেছে, তখন এরা তারপরে কি হচ্ছে আমি ঠিক চাপ দোকানে ছিল।
মানে স্বামী স্ত্রীদের গায়ে আগুন দিয়েছে।
হ্যাঁ, স্বামী স্ত্রী, এরা দুজন স্বামী স্ত্রী।
আমরা মরে যাবো, আমরা মরে যাচ্ছি। আমাকে মেরে দাও, আজকে আমরা মরবো, দাও, আমরা মরবো। আমাকে মেরে দাও, আমাকে তুমি সাপোর্ট করছো না। ও মা!
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।